আমি একটু আশিস
হলদিয়া আইসিভিপি হলদিয়া অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে হলদিয়া টাউনশিপে হলদিয়া রিফাইনারি এমপ্লয়িজ ক্লাবে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল রবিবার দুপুরে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের স্বেচ্ছায় রক্তদান শিবিরের শুভ সূচনা হয়। একই রক্তদান শিবির করার চল কমছে, তার উপরে চড়া বৈশাখ, দুয়ে মিলে বড়সড় টান পড়েছে রক্তের ভাণ্ডারে। কয়েকদিন আগেই রক্তের আকাল দেখা দিয়েছিল পূর্ব মেদিনীপুরে। আপাতত তা সামাল দেওয়া গেছে, কিন্তু গরম বাড়লেই রক্তের যোগানের টান পড়বে নিশ্চিতভাবেই। রক্তের যোগান স্বাভাবিক রাখতে রক্তদান শিবিরের আয়োজন। শীততাপ নিয়ন্ত্রিত জায়গায় তাই রক্তদান শিবির করায় খুশি রক্তদাতারা। তাই এলাকায় যুব সমাজকে এগিয়ে আসতে হবে। তীব্র তাপদাহ উপেক্ষা করে এদিন অনুষ্ঠানে প্রায় 60 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আইসিভিপি হলদিয়া অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সভাপতি গোপাল ননী গোপাল মণ্ডল, সুবল হাসদা সম্পাদক এবং কোষাধ্যক্ষ জন্মেঞ্জয় মান্না ও আইওসির সিজি ডক্টর ডি চক্রবর্তী, আশিস হাজরা প্রমুখ। আইসিভিপি হলদিয়া অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবির।
আমরা এখানে সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান সূচি নিয়েছি। প্রথম আমাদের সকালে ব্লাড ডোনেশন ক্যাম্প, এখানে আমরা রক্তদানের মতো একটা মহৎ কাজের উদ্যোগ নিয়েছি পাশে থাকার বার্তা দেওয়ার জন্য। ডাক্তারবাবুরা বলেন, বিজ্ঞানীরা বলেন যে রক্তের সত্যিকারের বিকল্প এখনও কোনো তৈরি হয়নি, তাই রক্তদান দরকার। এবং মানুষের রক্তের যদি প্রয়োজন হয়, যে মানুষ কোনো জীবন্ত মানুষ রক্ত দিলে তাহলে সেই আর একটা মুমূর্ষু রোগী বাঁচতে পারে। বেশি 60-70 হবে আমার।
কোথা থেকে?
আমাদের সংস্থা আইসিভিপি অ্যালুমনি অ্যাসোসিয়েশন হলদিয়া, কারণ আইসিভিপি একটা কলেজ, তার অ্যালুমনি অ্যাসোসিয়েশন অনেক বড়। হলদিয়াতে আমরা যারা আছি বিভিন্ন সংস্থায় চাকরি করি, কেউ চাকরি করি আমরা আইওসিতে, কেউ সিপিটিতে, কেউ চাকরি করি আমরা পিডব্লিউডিতে, রেলে চাকরি করি, মিউনিসিপ্যালিটি আছে আমাদের, ডেভেলপমেন্ট অথরিটি, এরকম বিভিন্ন সংস্থায় চাকরি করি, কিন্তু পোস্টিংটা হলদিয়াতে। তারা আমরা এই অ্যাসোসিয়েশনের মধ্যে আছি। যে হায়ার সেকেন্ডারি স্কুলে পড়তাম, আমার স্যার ডক্টর রবীন্দ্রনাথ স্যার ছিলেন অত্যন্ত মানে বিজ্ঞান মনস্ক মানুষ। তিনি বলেছিলেন রক্ত দিলেই রক্ত শোধন হয়, শরীর ভালো থাকে এবং রক্ত দিলেই আর একটা মুমূর্ষু রোগী বাঁচতে পারে, সেটা আমাকে বুঝিয়েছিলেন। আমার 18 বছর সামথিং, তখন 18 থেকে 60 বছরের বয়সের লোকেরা রক্ত দিতে পারত। 18 বছর কয়েক মাসের পরে আমি প্রথম রক্তদান শুরু করেছিলাম পেঞ্জিয়া রিক্রিয়েশন ক্লাব বলে একটা ক্লাবের আন্ডারে। 24 বার এর আগে আমার রক্ত দেওয়া হয়ে গেছে।
টার্গেট কি আছে?
এই টার্গেট আর কিছু নয়, 60-এর পরে আর রক্ত দেওয়া ঠিক নয় বলে আমি তখন জেনেছিলাম, এখনও শুনি নাকি দেয়। এই 25 করলেই ব্যাস থামবো।
হ্যাঁ, আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পলিটেকনিক এর স্টুডেন্ট। আমরা হলদিয়া ইউনিট, এই হলদিয়া ইউনিট থেকে আজকে আমরা ব্লাড ডোনেশনের ক্যাম্পের আমরা ব্যবস্থা করেছি। তো আজকে দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আমরা আজকে বাস্তব করতে পেরেছি। বাস্তব করতে পেরে আমরা সামান্য একটু সমাজের জন্য এইটুকু করার ফলে আমরা নিজেদেরকে খুব গর্বিত আমরা অনুভব করছি।
অ্যাকচুয়ালি আমরা আইসিভিপি হলদিয়া অ্যালুমিনি অ্যাসোসিয়েশন আমরা একটা ঠিক করেছি যে মান্থলি 50 টাকা করে চাঁদা কালেকশান করব। আমাদের নানা রকম প্রোগ্রাম যে আমরা করে থাকি, কন্যার প্রাণ থেকে শীতবস্ত্র দান করা, তারপরে আবার একটা এই মাঝখানে এই আজকে যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি, এই অনুষ্ঠানের খরচ আমরা মোটামুটি 600 টাকা করে পার হেড আমরা কালেকশান করছি। আমাদের সন্ধ্যাবেলা একটা কালচারাল প্রোগ্রাম আছে। আমাদের আইসিভিপি হলদিয়া অ্যালুমিনি অ্যাসোসিয়েশনে যারা ফ্যামিলি পরিবার আছে তার হয়ে যাবে এইভাবে ওই টাকার মধ্যে।
আপনার নাম?
আর হ্যাঁ, ব্লাড ডোনেশন বাজেট প্রায় 1 লাখ টাকার মতো, মানে এই খাওয়া দাওয়া সব কিছু মিলে।
আপনার
Smart News Bangla.
Smart News Bangla.